মদ হলো এ জীবনের শান্তি ছাবি বড়া। এ বড়া আমি কোথায় যাচ্ছি রে, আমার একটু দর তোরা।
আরে দা দাদু, আরে দাদু, বু বুকাচোদা চাঁদ পর্যন্ত পৌঁছালে চাঁদে আমার জন্য সামান্য যা জায়গা রাখ রাখ রাখিও সে গুমানি দা দাদু।
এ রে গুদমারানি, গোটা চারটাই তোর জন্য পড়ে আছে বড়া, তুই চলে আয়, তুই চলে আয় বড়া।
হে দাদু, তোমরা কোথায় যাচ্ছ?
<laughs> Yeah, boy.
হে পড়া, আমার একটু সঙ্গে সঙ্গে করে নিয়ে যেও।
ওরে বাবু রে, হে বড়া, সে গুমারানি ছেলেরা, তোরা সব চলে যা, মঙ্গল গ্রহে চলে যা, চাঁদের দেশে চলে যা, যে যেখানে যাবি যা, কিন্তু বড়া পৃথিবীতে আমি একাই থাকবো বড়া।
<laughs> Yeah, boy.
কি রে বড়া, মাল না খাইতেই দিন নেশা হয়ে গেল তোদের। যা আমার জন্য একটা বাংলা নিয়ে আয়, তোরা সব খেয়ে পড়ে গেলি, আমি এখনো পড়ি নাই, আমার জন্য একটা বাংলা নিয়ে আয়, না যা যা যা।
যদি মাল না দে আমি সেগুমানির ছেলের দরে গে গেড়ে ফেলমু। ডিজে মাথা মুড়া বলছে এক বোতল বা বা বাল দিতে, এক বোতল বা বাল দিতে বলছে। তুই বাংলা রে বাল বলস, আমি বোকাচোদাকে বাংলা দিব, আগের বাকি টাকাই তো আমার দেয় নাই, আবার শালার বোকাচোদায় পাঠাইছে তোর বাংলা নিতে। যা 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 এখান থেকে, আমি বাংলা দিতে পারবো না। ডি ডি জলক ভাই, লোলক ভাই, না না করবে না, চুর চুর করে মালটা দিয়ে দিয়ে দে, না না হলে বিষয়টা অনেক খারাপ হয়ে যাবে কিন্তু। মাল না দিলে তোর গার সুসুতা দিয়ে সে সেলাই করে দিম করলাম।
আরে যা যা, কত মাল আসলো গেল আমি হিসাব করি না, আমার সে সামান্য গুদমারানি গোটা আমার হিসাব করে দিবে।
<laughs> Yeah, boy.
যা যা যা, দেখা যাবে কি করা যায়।